Hello friends, hello, আবারও চলে এসেছি আমি লাইভে। তোমরা যারা যারা আমার সাথে বন্ধুত্ব করতে চাও প্লিজ আমাকে কমেন্ট করো। আমি শ্রেয়া, শিলিগুড়ি থেকে বলছি। তোমরা সবাই কোথা থেকে আমাকে দেখতে পাচ্ছ প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। সবাই কি এখন ঘুমাচ্ছ? জলদি জলদি জয়েন হয়ে যাও আমার লাইভে। হ্যালো, কে কোথায় আছো জলদি জলদি আমার লাইভে জয়েন হয়ে যাও। আমার সাথে কথা বলতে চাইলে কথা বলো, আমাকে টেক্সট করো। হ্যালো, কে কোথায় আছো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আমি নতুন তোমাদের বন্ধু। হ্যালো, হ্যালো, সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও না প্লিজ। কে কে আমার বন্ধু হতে চাও সবাই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের নতুন বন্ধু। এখন দুপুরবেলায় তোমরা কি সবাই ঘুমোচ্ছ? কাউকে তো দেখতে পাচ্ছি না। হ্যালো, বুঝতে পারছি না কেউ কাউকে দেখাচ্ছে না কেন, শো করছে না, জিরো জিরো দেখাচ্ছে। কেউ কি দেখতে পাচ্ছে না আমার লাইভ? এই প্রথম লাইভ করছি, বুঝতে পারছি না যে কেউ কি দেখবে না, সবাই দেখাচ্ছে জিরো জিরো। কি করতে হয় বুঝতে পারছি না। ছয় মিনিট হয়ে গেল, এখনো কাউকেই দেখা যাচ্ছে না।
হ্যালো, আমার ছেলেকে ঘুম পাড়িয়ে ভাবছি তোমাদের সাথে একটু গল্প করব, কিন্তু কেউই তো তোমরা নেই। কি প্রবলেম হচ্ছে? কেউ আমার লাইভ দেখছে না কেন আমি বুঝতে পারছি না। হ্যালো হ্যালো, সবাই জয়েন হয়ে যাও লাইভে। একজনকে তো দেখাচ্ছি। হ্যালো হ্যালো, আমি শ্রেয়া, শিলিগুড়ি থেকে বলছি। তোমরা কে কোথায় কোথা থেকে আমার লাইভটা দেখছো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আমার বন্ধু হতে চাইলে আমার সাথে গল্প করতে পারো।
ঘুম পেয়ে যাচ্ছে। হুম। হ্যালো, আমি শ্রেয়া, শিলিগুড়ি থেকে বলছি। তোমরা যারা যারা আমার বন্ধু হতে চাও প্লিজ আমাকে কমেন্ট করো। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো আমাকে জানাও প্লিজ। আর আমার শর্ট ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমাকে প্লিজ সাপোর্ট করো তোমরা। হ্যালো, এখন আমার ছেলে ঘুমোচ্ছে, আমি সময় পেয়েছি এখন লাইভ করার। এই প্রথম, মানে এই নিয়ে দুই দিন হলো আমি লাইভে এসেছি, কিন্তু কাউকে শো করছে না, কিছু বুঝতে পারছি না, কোনো প্রবলেম হচ্ছে কি জানি না, কেউ দেখতে পাচ্ছে না কেন আমার লাইভ। তোমরা যদি কেউ জেনে থাকো যে কি প্রবলেম হচ্ছে তো আমাকে জানিও। আমি তো নতুন, আমি জানি না যে কি করে লাইভ করতে হয়, বুঝতে পারছি না, কাউকে শো করছে না কেন, কেউ মেসেজ করলেও দেখা যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। আমার শর্ট ভিডিওগুলো যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো। বারো মিনিট হয়ে গেল, এখনো কেউ কমেন্ট করলো না কেন?
আবার তোমাদের সাথে লাইভে বিকালে আমার এক নিমন্ত্রণ আছে, বান্ধবীর বার্থডে, তো বিকালে আবারও আসবো লাইভে। হ্যালো, তোমরা কে কোথা থেকে বলছো প্লিজ আমাকে কমেন্ট করো। আমার ঘুম পেয়ে যাচ্ছে, খালি হাইয়াস বসে থাকতে থাকতে। হ্যালো, তোমরা কে কোথা থেকে আমার লাইভ দেখছো আমাকে জানিও। আমার বন্ধু হতে চাইলে আমাকে কমেন্ট করো। হ্যালো।